একটা ছাদ কৃষির প্রথম অংশই আমি যদি দেখি, এখানটাতে অসংখ্য লেবু গাছে ঝুলছে এবং তার পাশেই মরিচের একটা ভ্যারাইটি বোধহয়। মরিচ তো কাঁচা মরিচের যা ঝাল এবার বাঙালি জাতি অনুভব অনুভব করেছে, আটশো নশো টাকা প্রতি কেজি। আমি একটু এগিয়ে যাই। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি আপনাকে আজকে একটু বিপদেই ফেলে দিলাম, আষাঢ় আষাঢ়ের সময় চলে আসলাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি। না, না, না। আপনি মানে আপনি আসবেন এটা অনেক প্রতীক্ষিত।
হ্যাঁ হ্যাঁ, না খুব ভালো, কোনো অসুবিধা নেই, এটা তো আমি এনজয় করছি তো।
কিন্তু মানে আবহাওয়া আমাদের একটু
বৃষ্টি হচ্ছে, গুড়ি গুড়ি টিপ টিপ শব্দ।
জি, জি।
একটা সময় তো ছিল ঢাকা শহরে টিনের চাল যাদের ঘরে আছে তারা এই আষাঢ়ের সময় চমৎকার ঘুমাতো, টিনের চালে বর্ষণের গুড়ি গুড়ি শব্দে ঘুম চলে আসতো।
জি। বর্ষা
সেটা এক এক ধরনের নস্টালজিয়া, তাই না? অনেকেই এখন অনুভব করেন সেটা।
জি।
বর্ষাকাল শেষ, শরতের শুরু, কিন্তু বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে। এই বৃষ্টি ভেজা প্রকৃতিকে খুব কাছ থেকে দেখতে কার না ইচ্ছে করে। কিন্তু নগর জীবনে বর্ষার প্রকৃতি ছুঁয়ে দেখা কি এতটা সহজ? এখানে ব্যতিক্রম ছাদকৃষির উদ্যোক্তা। তারা ইট পাথরের দালানের মাঝেও ছাদকৃষির ফল ফসলে স্নিগ্ধ রূপকে ছুঁয়ে দেখতে পারেন। গুলবাগের রিনা পারভীন এবং আনোয়ার হোসেন দম্পতির ছাদকৃষিতে এসে আজ এমনি এক বৃষ্টির মুখোমুখি হলাম। ভিন্ন পেশায় যুক্ত থাকলেও রিনা পারভীন একজন কৃষিবিদ। এজন্যে গাছের প্রতি তার ভালো লাগা, ভালোবাসা অনেক আগ থেকেই রয়েছে। তবে ভবনের উপরে ছাদ কৃষির অনুশীলনের শুরু দু হাজার একুশ সালে।
ভিকারুননিসা গভর্নিং বডিতে ছিলাম।
আচ্ছা
ওদের আ ওখানে আমার দায়িত্ব ছিল গাছ কিনে দেওয়া, ফল, ফুল বিভিন্ন অ গাছ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমাদের সাথে ওদের মালি প্লাস আমার কমিটির আরো সবাই মিলে আমরা দুই দিন আ আপনার হচ্ছে যেটা government Asad gate government nursery, ওখান থেকে কিছু গাছ কিনি, প্লাস হচ্ছে আমরা শেরেবাংলা নগর, আগারগাঁও।
হ্যাঁ হ্যাঁ, nursery, হ্যাঁ জি,
তো তখন আমি আমার জন্য কিছু গাছ নিয়ে আসি।
আচ্ছা,
আর তার আগে আমি অ্যাকচুয়ালি আমার বাসা যখন থেকে, আমার বিয়ের উনিশশো চুরানব্বই সালে, আমার ঘরে সব সময় আমি প্লান্ট জাতীয় যে গাছগুলো ইনডোর বা সেমি ইনডোর, এই গাছগুলো আমার সবসময় থাকতো এবং আমি ঘর সাজিয়ে রাখতাম, বারান্দা সাজিয়ে রাখতাম।
হ্যাঁ, আচ্ছা, ইনডোর প্ল্যান্ট যেগুলো, জি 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 জি,
তো পর আমি ছাদে কখনো গাছ লাগাইনি, ফুল গাছ লাগাইনি।
হ্যাঁ,
কিন্তু ওইখানে গাছ কিনতে গিয়ে আর ভিকারুননিসায় প্রচুর ফুলের গাছ, ফুল ফল সবই আছে কিন্তু প্রচুর ফুলের সমারোহ আর কি।
জি,
সেখান থেকে আমার ফুলের প্রতি একটা আকর্ষণ শুরু হয়।
আচ্ছা আচ্ছা,
আমার ছাদকৃষি মূলত আমি, আমি ঘন্টার পর ঘন্টা, একসময় আপনার ই দেখতাম সবসময়, একটার পর একটা পর্ব দেখতাম।
আচ্ছা আচ্ছা
আমি কল্পনা করতাম, তখন আমার নিজের ফ্ল্যাট ছিল না, আমি ভাবতাম যে কখনো যদি আমি ফ্ল্যাটে উঠে আমি এরকম কিছু একটা করব।
আচ্ছা আচ্ছা,
এটা স্যার পুরাটাই আপনার অবদান এবং আপনার এই অনুষ্ঠান। আর স্যার আমি অনেক ছোটবেলা থেকে আপনার ওই যে হৃদয়ে মাটি ও মানুষ বিটিভিতে একটা হ্যাঁ প্রচার হতো, তখন আমি স্কুলে পড়ি, কলেজে পড়ি, সে সময়ও আমি আপনার অনুষ্ঠানগুলো স্যার দেখতাম।
হ্যাঁ, মাটি ও মানুষ, হ্যাঁ মাটি ও মানুষ, হ্যাঁ হ্যাঁ সাড়ে পাঁচ হাজার বর্গফুটের আয়োজনটির একদিকে এক এক উদ্ভিদের সন্নিবেশ।
বিভিন্ন জাতের ফুল আছে, যেমন এই এটা ফুরুষ বলে, এটা আছে চার চার কালার আছে।
হ্যাঁ, আচ্ছা, কিন্তু আমি তো বলি এখানে লেবু আছে, লাউয়ের একটা বোধহয় এটা মিষ্টি কুমড়া।
এখানে লেবু আছে, কাঁচামরিচ আছে, অনেক অনেক কয় জাতের। এটা মিষ্টি কুমড়া, পুঁই শাক, ওখানে থাই পাতা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক কিছু।
এটা এটা বিলুম্বি, এই যে বর্ষার কদম, এই যে মেহেন্দি গাছ, নিম গাছ, বারো মাস আম, এবং সব সময় থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিম গাছ।
এই যে মানে হ্যাঁ হ্যাঁ সিজন ছাড়াও, মানে পাট কাটিমন এটা না, এটা অল সিজন যে আমটা সেটা কাটিমন তো তিনবার ধরে, সেটা।
আচ্ছা আচ্ছা, আম তো ঝুলে আছে। এটা কি কাটিমন? কাটিমন। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, গুড। ফুল আছে,
এখানে একটা কামরাঙ্গা গাছ আছে, পিছনে ফুলের গাছ, আমি যেহেতু ফুল রাখি। এখানে রাধাচূড়া আছে দুই কালার, এখন ফুল নাই, একটা একটা হলুদ একটা কমলা লাল, দুই কালার আছে।
রাধাচূড়া, বাহ। হ্যাঁ, আচ্ছা, আমরা সবই তো আছে।
যে চন্দ্রপ্রভা, এই যে আমরা, এটা হলো মিষ্টি করমচা।
করমচা, হ্যাঁ, লালটা না সাদাটা?
জি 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 লালটা। এটা হলো থাই মিষ্টি তেঁতুল।
হ্যাঁ,
এইটা হলো আমার পলাশ গাছ, আমার খুব পছন্দের, ছোটবেলা থেকে সবসময় পলাশেরই শুনতাম।
আপনি গাছকে এত পছন্দ করেন?
আমি ছোটবেলা থেকে গাছ পছন্দ করি এবং আমি এগ্রিকালচারে গ্রাজুয়েশন করি।
ও আচ্ছা, আপনি কি কৃষিবিদ হবেন এটা আপনার স্বপ্নে ছিল নাকি না?
আমি পরে লতে স্বপ্নে ছিল না স্যার, আমার বিয়ে তো এসএসসির পর পর, আমি ডাক্তার হব এটাই ছোটবেলা থেকেই ছিল, কিন্তু পরবর্তীতে সব কিছু স্যার পাল্টে গেছে।
আচ্ছা, সব উল্টো পাল্টা হয়ে গিয়ে কৃষিবিদ হয়ে গেলেন।
জি স্যার,
যাক, এখন কৃষিবিদ হয়ে তো আপনার নিজস্ব কৃষিতে মনোনিবেশ করেছেন, এটা কম কি, অনেক ভালো।
জি স্যার। স্যার স্যার এখানে অনেকগুলো আম গাছ আছে। আর স্যার এইখানে একটা, এইটা স্যার ওই যে অরবরই, যেটা আমার শ্বশুর বাড়ি থেকে আমি নিয়ে আসছি।
জি, হরবড়ি, হ্যাঁ হ্যাঁ,
আমার শ্বশুর বাড়ি গাছ আছে, ওখান থেকে আমি ছোট এতটুকু দুইটা চারা নিয়ে আসছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এইটা কি গাছ ভাবি?
এইটা হলো স্থলপদ্ম, আর এইটা ডাম্বিয়া, এটা হলো সাদাটা, ওইটা গোলাপিটা, দুই কালার হয়।
স্থলপদ্ম। ও, তিন ধরনের পদ্ম।
জি ফুল হয়।
আপনি কি এই যে এতগুলো গাছের পরিচর্যা করছেন, প্রতিদিন তো আসতে হয়, আপনার কোনো হেল্পিং হ্যান্ড আছে নাকি আপনি নিজেই?
জি স্যার, পুরোটাই আমি নিজে, মাটি আনা, গাছ কেনা, সার কেনা, অল এভরিথিং।
আচ্ছা, কতক্ষণ কতক্ষণ সময় কাটান এখানে ছাদে প্রতিদিন?
আমি প্রতিদিন সকালে ফজর নামাজ পড়ার পরে নিয়মিত যে কাজ, মানে দোয়া কালাম পড়ার পরে আমার ফার্স্ট কাজ হলো ছাদে।
আচ্ছা,
ছাদে এসে আমি পানি দেই বা কোনো গাছের পরিচর্যা লাগলে। স্যার আমার দেখেন বেশিরভাগ গাছই নিট অ্যান্ড ক্লিন, আগাছা বা কোনো ই নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি আগে এটা করি দুই ঘন্টা, তারপরে আমি বাসায় যাই, এরপরে খাবার দাবার নাস্তা, তারপরে অফিস। আবার বিকেলে যদি আমি সুযোগ পাই চেম্বার না করি, তাহলে আমি তখন এসে আবার।
খুব ভালো।
বৃষ্টির মাঝেই ছাতা মাথায় উপস্থিত হলেন তার স্বামী কৃষি অনুরাগী অ্যাডভোকেট আনোয়ার হোসেন।
উনি লয়ার।
আপনিও লয়ার? জি জি।
জি।
আপনার স্ত্রীও লয়ার? জি। তো এগ্রিকালচার ছেড়ে লয়ারে চলে আসলো
ওনার জন্য, উনি বলছেন।
আপনার আপনার প্ররোচনায়। জি জি। ছাদকৃষি যারা করেন, বিশেষ করে অ্যাপার্টমেন্টে যারা বসবাস করেন, তারা অনেকে আমাকে ফোন করেন যে স্যার আমি তো অ্যাপার্টমেন্টে একটা ছাদকৃষি করেছি, সবাই তো একরকম না, অনেকে গাছ নষ্ট করে ফেলছে, কেউ পছন্দ করছে না, কনভিন্স করলেও হয় না, তো এরকম অভিযোগও আছে। আবার কিছু কিছু অ্যাপার্টমেন্টে দেখেছি সবাই এত স্বতঃস্ফূর্তভাবে যিনি করছেন তাকে সহযোগিতা করে।
জি স্যার।
আপনি কি করে করলেন? আপনারা তো এখানে প্রায় বত্রিশ চৌত্রিশটা বাসিন্দা।
স্যার আমি এইখানে আমিও কমিটিতে আছি, আমি কমিটির ভাইস প্রেসিডেন্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে যারা কমিটিতে আছেন ওনারা আমাকে খুব সহযোগিতা করেছেন, উৎসাহ দিয়েছেন বেশি।
গুড। একটা অভিযোগ করে অনেকেই যে ছাদ কৃষিতে ডেঙ্গু হয়, আপনি তো ছাদ কৃষক একজন, আপনি এটা ব্যাখ্যাটা কিভাবে দিবেন?
জি জি স্যার, পানি জমতে না দিলে তো ডেঙ্গু হবে না। ক্লিয়ার পানিতে মানে সেভেন্টি টু আওয়ার্স পর্যন্ত তো পানিটা জমতে হবে, তারপরে তো ওখানে ডেঙ্গুর লার্ভা হবে। আমার এখানে বৃষ্টির পরে আপনি আধা ঘন্টা পরে, এখনো তো বৃষ্টি হচ্ছে, আধা ঘন্টা পরে এসে এখানে কোনো পানি দেখবেন না।
হ্যাঁ, আর গোড়ায় তো গাছের পানি জমলে তো গাছই মরে যায়।
পানি জি জি জি। আর স্যার আমার তো বেশিরভাগ ওই যে কাটা মুকুট এবং থাই অ্যাডেনিয়াম, যেগুলো আমার, এগুলো কিন্তু নিচে ছিল, আমি পরে সেলফে উঠেছি, তো এগুলোতে তো পানি বেশি হলে এমনি পচে মরে যায়।
জি।
তো এই কারণে স্যার আমি সবসময় সতর্ক থাকি।
এই বর্ষায় আপনার ছাদের টবে অতিরিক্ত পানি জমতে দেবেন না। অতিরিক্ত পানি জমে গাছের গোড়ার শিকড় পচে যেতে পারে, অন্যদিকে অ্যাডিস মশার প্রাদুর্ভাব বাড়তে পারে। দেশে ডেঙ্গুর প্রাদুর্ভাব লক্ষ্য করা যাচ্ছে। এ থেকে পরিত্রাণ পেতে ছাদের টবে বা বারান্দার কোণে কোথাও যেন পানি জমে না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে, কারণ জমে থাকা পানিতেই বংশবিস্তার করে অ্যাডিস মশা। বাড়ির ছাদে বসানো টব, ড্রাম বা বাক্স সরাসরি ছাদের মেঝেতে না বসিয়ে ইটের পায়ার উপর বসালে ছাদে পানি জমার সম্ভাবনা থাকে না। জমে থাকা বৃষ্টির পানি বের করে দেওয়ার ব্যবস্থা থাকতে হবে। ঝোড়ো হাওয়ায় ছাদের টব যেন নিচে পড়ে না যায় সেদিকেও সতর্ক দৃষ্টি রাখুন। ছাদের টবে পানি সেচের জন্য ডিপ ওয়াটার ইরিগেশন পদ্ধতি ব্যবহার করতে পারেন। এতে পানির অপচয় যেমন রোধ করা সম্ভব, তেমনি টবে পানি জমে থাকার সমস্যা থেকেও পরিত্রাণ পাবেন। এ সময় ডেঙ্গুর প্রাদুর্ভাব ভয়াবহ আকার ধারণ করেছে, তাই টবে বা ছাদের কোথাও যেন কোনো রকমে পানি জমে না থাকে সতর্ক দৃষ্টি রাখতে হবে।
এই অংশটি শৌখিন গাছগাছালির। অ্যাডোনিয়াম সহ বিভিন্ন ধরনের গাছ রয়েছে এখানে। এগুলো শুধু ভালো লাগা নয়, অন্য সব উদ্যোক্তার সঙ্গে পারস্পরিক সম্পর্ক উন্নয়নেও গাছ বিনিময় করেন তারা। অ্যাডোনিয়াম, অ্যাডেনিয়াম
অ্যাডেনিয়াম স্যার, হ্যাঁ অ্যাডেনিয়াম স্যার এখানে আমার বেশিরভাগ ইম্পোর্টেড, এবং আমি দুইবার ইন্ডিয়া গেছি তখনও নিয়ে আসছি, প্লাস আমি ইম্পোর্ট করা অনেক গাছ কিনেছি স্যার।
অনেক গৃহিণীরা।
এইটা হলো স্যার অ্যারাবিকাম বলে, এটার গুড়িটা অনেক মোটা হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
আমি আরো বড় ছোট কিনছিলাম, বড় টবে দিলে আরো অনেক বড় হবে।
হ্যাঁ, বলছি অ্যাডেনিয়ামটা তো আজকাল অনেক গৃহিণী আছেন বাণিজ্যিকভাবে নিয়েছেন, বিক্রি করেন, ভালো। আপনি করছেন কেন?
না না আমি করি নাই, আমি কিছু গিফট করি, যেমন ওই যে তাইফুর ভাইদের গ্রুপে আমি আছি, ওখানে আমি দুইবার সেরা বিজয়ী, আমার ক্রেস্ট আছে, তো আমি বিতরণ করি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এখানে আপনার
এখানে আমার পুরোটা কাটা মুকুট এবং অধিকাংশ থাই কাটা মুকুট।
হ্যাঁ হ্যাঁ,
স্যার দেখবেন ওই যে পাপড়িগুলো অনেক বড় বড়, বৃষ্টির কারণে এখন ফুলের পরিমাণ একটু কম, অনেক বড় বড় পাপড়ি হয় স্যার ওই যে ফুলগুলা।
খুব সুন্দর। ওদিকে আপনার আমি লক্ষ্য করছি অনেকগুলো আমের ভ্যারাইটি আছে।
জি স্যার। স্যার স্যার
এটা আপনার কোন জাতের আম, কি আম
স্যার এইটা কাটিমন।
এটা? কাটিমন।
জি স্যার।
বাচ্চারা আসে সাথে?
হ্যাঁ, আমার আমার মেয়ে এখন একজন, আমার তিন মেয়ে, এক মেয়ে আমেরিকায় আছে মেজোটা, ও আমার সাথে, ও আমার হেল্পিং হ্যান্ড ছিল, ও আমার সাথে গাছ কিনতো বা আমি মাটি কিনবো আমার সাথে যেত বা আমার সঙ্গে।
হ্যাঁ, আচ্ছা, না এখন তো আর সেটা পারে না।
এখন ও পারে না, কিন্তু ছোটটা মাঝে মাঝে ছাদে আসে।
হ্যাঁ
আর আমরা রমজানে উমরায় গিয়েছিলাম, তেইশ দিন ছিলাম, আমার বড় মেয়ে টেক কেয়ার করছে।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, Very good.
সবাই করে আর কি, ফ্যামিলি মানে কম বেশি।
আপনাকে ভালো লাগলো।
আমার স্যার বাগানের খুব নেশা, আমার গ্রামে বাগান আছে,
হ্যাঁ,
স্যার ওনার চারটা বাগান আছে
সময় পাই না।
আচ্ছা।
বাড়িতে, আমের এবং মেহগনি গাছ, আরো আদার্স গাছ আছে।
চারটে বাগান আছে, কিন্তু সময়ের অভাবে আমি তারপরে স্যার যতটুকু সময়।
দর্শক, ছাদের এই অংশটিতেও অনেকেই ছোট ছোট টুকরো করে করে এই অ্যাপার্টমেন্টে যারা বসবাস করেন তাদের কারো এই অংশটুকু, কারো ওই অংশটুকু এমনি করেছে। যেমন ধরুন রিনা পারভিনেরটা দেখে আগ্রহী হয়েছেন এবং এখানটা দেখুন, লক্ষ্য করুন, একেবারে সবুজ বৃষ্টি স্নাত কি সুন্দর ছাদ কৃষির আয়োজন। এমনি হয়, প্রত্যেকটা মানুষই আসলে প্রকৃতি প্রেমী, যার যার নিজের আয় নিজের অবস্থান থেকে এই কাজগুলো করলে। একটা সময় ছিল যে শহরে নগরে বসবাস করে কৃষিকাজের চর্চা করাটা একটু কঠিন ছিল, কারণ তখন চাইলেই করা যেত না। একটা চারা পাওয়া যেত তো মাটি পাওয়া যেত না, মাটি পাওয়া যেত তো সার পাওয়া যেত না, বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে নানান জায়গায় ঘুরে ঘুরে কাজগুলো করতে হতো। কিন্তু এখন তো নার্সারি যার যেখানে আছে ওয়ান স্টপ সার্ভিস, ওখানে সবই পাওয়া যায়। তো এখন ছাদ কৃষি করাটা অনেক সহজ হয়ে গেছে।
স্যার এটা আমার গাছের ফল, ড্রাগন আর আম।
আচ্ছা, ও আপনার এই ছাদেই হয়েছে এই আমও?
জি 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 স্যার, আপনার জন্য আমি রেখেছি। জি স্যার, আমটা মনে হয় পাকে না, একটু ই হয়েছে লাল, এটা অনেক মিষ্টি স্যার।
বাহ, হ্যাঁ, ড্রাগনটার ভেতরে কি কালার? আচ্ছা, এই এইবার ড্রাগন কটা পেয়েছেন আপনি?
আমি এর আগে আর স্যার এর আগে একবার উঠেছি, এবার তিনটা উঠেছি, গাছে দুটো ফুল এখন আছে স্যার।
আচ্ছা,
স্যার
ফুল ফুল আসলো, ফলের কুড়ি হলো, আস্তে আস্তে ফল হলো, কেমন লাগে?
জি জি স্যার, খুবই আনন্দ। আমার মনে হয় যে আমার সন্তানকে আমি যেমন একেবারে জন্মের পর থেকে বা পেটে থেকে যে প্রিপারেশন, আমার গাছ নিয়েও তো পরিকল্পনা করি যে আমি এই গাছটা লাগাবো, লাগানোর পরে স্যার সন্তানের মতোই যত্ন করে বড় করি
হ্যাঁ, that's true. হ্যাঁ, এটাই তাই হয়।
স্যার। আর এই ফল স্যার আমি বাজার থেকে লক্ষ লক্ষ কিনতে পারি, টন টন কেনা যায়, কিন্তু আমার গাছেরটা স্যার এটা একটা খেলেও আমার কাছে স্পেশাল।
হ্যাঁ, বাহ, তাই হয়। যারা এই গাছগাছালি লাগায়, যত্ন করে, তাদের সবার কাছেই ব্যাপারটা এরকমই।
এটা আমি একটা বাগান নিয়ে একটা প্রতিযোগিতা ছিল, আমাদের একটা গ্রুপ আছে ছাব্বিশ হাজার মেম্বার, সেখানে সেখানে আমি সেরা বিজয়ের পুরস্কার পেয়েছি।
আচ্ছা, গুড,
আমাকে ওনারা একটা ক্রেস্ট দিয়েছেন।
কংগ্রেচুলেশন। আর ওটা?
ওটাও স্যার আরেকটা প্রতিযোগিতা ছিল শীতের সময়ের, শীতকালীন যে ফুল সবজি ফল সেইগুলোর উপরে একটা প্রতিযোগিতা, সেখানে আমি সেরা বিজয়ের।
হ্যাঁ, আচ্ছা, বিরাশি আশি সালে কাজী পেয়ারা দিয়ে আমি ছাদে বাগান করা দেখাইছি। তখন আমি নিজেও বাগানই বলতাম, ছাদ বাগান। তখন এই বাগানটা ছিল মানুষের বিলাস।
সব বক্সে, বক্সটা নিয়ে আসো।
তখন তো আর ছাদে কেউ শাকসবজি লাগাতো না, তখন লাগাইতো গোলাপ ফুল, হ্যাঁ, বেলি ফুল, এগুলি, এটা ছিল বিলাসিতা। কিন্তু এখন কিন্তু ছাদ বাগানটা বিলাসিতা না, এটা এখন জরুরি, নেসেসারি। এটা আপনি হচ্ছেন কি ইয়ে খাবারের জন্যে, বিশুদ্ধ খাবারের জন্য জরুরি, ক্লাইমেটের জন্য জরুরি, নিজের উৎপাদন নিজে করে খাওয়া সে কারণে জরুরি। তাহলে যে কারণে এখন ওই ছাদ বাগানকে আমি বলছি ছাদ কৃষি। উনি যেটা করছে উপরে, এটা তো কৃষি কাজ করছে। উনি যদি একটা টমেটো গাছ পরিচর্যা করে, টমেটো গাছ থেকে উৎপাদন নেয়, তাহলে কৃষকও টমেটো গাছ করছে, উনিও করছে, তাহলে উনি কৃষক, উনি ওনার এটা কৃষি না কেন? প্রিয় দর্শক, ছাদ কৃষির বহুমাত্রিক সুবিধা এবং সাফল্য এখন প্রমাণিত। ফলে নগরবাসীও দিন দিন আগ্রহী হয়ে উঠছেন ছাদ কৃষিতে। এটা নিঃসন্দেহে আশা জাগানিয়া। তবে উদ্যোগীদের গাছ রোপণের পূর্বে ভালো মানের চারা নির্বাচন করা খুব দরকার, অন্যথায় আশানুরূপ ফল আসতে বেশ সময় লেগে যেতে পারে। আমরা মনে করি ছাদ কৃষি করার পূর্বেই প্রয়োজনীয় ধ্যান জ্ঞান, কলাকৌশল এবং পদ্ধতিগত বিষয়গুলো একটু ভালো মতো জেনে বুঝে উদ্যোগ নেওয়া খুব প্রয়োজন। সবাইকে শুভেচ্ছা।